প্রধানমন্ত্রীর নির্দেশে এক থেকে ছয় প্রতিটি গ্রেডে সব পোশাক শ্রমিকদের বেতন বাড়ছে, যার ফলে সর্বনিম্ন মজুরি পাঁচ হাজার তিনশো থেকে বেড়ে দাঁড়াচ্ছে এখন আট হাজার টাকা।
রোববার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব আফরোজা খানম নতুন এ মজুরি কাঠামোর ঘোষণা করেন। বাণিজ্যমন্ত্রী জানান, এক ডিসেম্বর দু হাজার আঠারো থেকে নতুন এই মজুরি কাঠামো বাস্তবায়িত হবে। জুবায়ের আল মামুনকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন প্লাবন রহমান।
পোশাক শ্রমিকদের মজুরি কাঠামো সমন্বয়ের দাবি অনেক দিনের। মাঝে মধ্যেই যে দাবিতে রাস্তায় নেমেছে পোশাক শ্রমিকরা, এবারও বেতন বাড়ানোর দাবিতে আন্দোলনে শ্রমিকরা। অবশেষে পোশাক শ্রমিকদের মজুরি কাঠামো সমন্বয়ের নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারই প্রেক্ষিতে বেতন বাড়ল সকল স্তরের পোশাক শ্রমিকদের। রবিবার দুপুরে সংশ্লিষ্ট মালিক শ্রমিকদের সঙ্গে বৈঠক শেষে নতুন মজুরি কাঠামো ঘোষণা করেন শ্রম ও কর্মসংস্থান সচিব। নতুন কাঠামো অনুযায়ী প্রথম গ্রেডে তেরো হাজার টাকা থেকে আঠারো হাজার দুইশো সাতান্ন টাকা, দ্বিতীয় গ্রেডে দশ হাজার নয়শো থেকে বেড়ে পনেরো হাজার চারশো ছাব্বিশ টাকা, তৃতীয় গ্রেডে ছয় হাজার আটশো পাঁচ টাকা থেকে বেড়ে নয় হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, চতুর্থ গ্রেডে ছয় হাজার চারশো বিশ থেকে বেড়ে নয় হাজার তিনশো সাতচল্লিশ টাকা, পঞ্চম গ্রেডে ছয় হাজার বিয়াল্লিশ থেকে বেড়ে আট হাজার আটশো পঁচাত্তর টাকা, ষষ্ঠ গ্রেডে পাঁচ হাজার ছয়শো আটাত্তর থেকে বেড়ে হয়েছে আট হাজার চারশো পাঁচ টাকা এবং সপ্তম গ্রেডে সর্বনিম্ন পাঁচ হাজার তিনশো টাকা থেকে বেড়ে বেতন হচ্ছে আট হাজার টাকা।
যে গ্রেড সেভেনে দুই হাজার তেরোতে ছিল পাঁচ হাজার তিনশো, দুই হাজার আঠারোতে প্রস্তাব ছিল আট হাজার, এখন সেটা গ্রেড সেভেনে আট হাজারই আছে। গ্রেড গ্রেড টুতে তেরোতে ছিল দশ হাজার নয়শো টাকা, আঠারোর প্রস্তাব ছিল চোদ্দো হাজার ছয়শো তিরিশ টাকা, এখন হচ্ছে পনেরো হাজার চারশো ষোলো টাকা।
যে অবস্থাতেই হোক আমরা একটা জায়গায় এসে পৌঁছেছি, সেটা হয়তো কারো একশো ভাগ তো সম্ভব নয়। আমরা মনে করি যে আমরা একটা ফাইনালি একটা রিচ করেছি। ইভেন এই ব্যাপার নিয়ে গতকালকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও গিয়েছিল সবাই। তো এখন <clears throat> আমরা এটাকে একটা এগ্রি করে মালিক পক্ষ শ্রমিক পক্ষ সবাই করে এটাকে আমরা একটা মেসেজ দিয়ে দিই।
এ সময় নতুন এই বেতন কাঠামোকে স্বাগত জানিয়েছে গার্মেন্টস শ্রমিক ফেডারেশন। তাদের দাবি, বিক্ষোভের সময় ভাঙচুরে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার।
কিন্তু কোনো কারণে বাংলাদেশের সম্পদ যেটি, এটি কোনো ব্যক্তির সম্পদ নয়, এটি রাষ্ট্রের সম্পদ, সেটিকে রক্ষণাবেক্ষণ করা রাষ্ট্রের দায়িত্ব। আশা করব যে আইন তার নিজস্ব গতিতে চলবে এবং এটি আমাদের জোর দাবি যাতে অন্যায়কে প্রশ্রয় দেওয়া না হয়।
এই বেতন কাঠামোর ফলে পুরো পোশাক খাতে স্বস্তি ফিরবে বলেই আশা সংশ্লিষ্টদের। Plabon Rahman, news twenty four, Dhaka.